সারা বাংলা জুড়ে অজপাড়াগাঁয়ের এখানে ওখানে আছে স্বশিক্ষিত শিল্পী, যারা নিজের জন্য নিজের মতো করে মনের হরসে গান করেন। নিজের মনের প্রফুল্লতা বজায় থাকে, সঙ্গে অন্যের বিনোদনের যোগান দেন। গ্রাম বাংলার অক্ষণ জ্ঞানহীন এমন এক শিল্পীর গান নিয়ে এ সপ্তাহের গান।
দুর্গাপুরের মোনা ছিল বিখ্যাত কবিতে, পাগল বিজয় এসে থাকতো তখন তাহার বাড়িতে।
গীতিকারের কথা ও বাদ্যকারের তালযন্ত্রের সংমিশ্রণে তৈরি হয় একটি গান। প্রাচীন থেকেই কবি আর বাদ্যকার মিলে এই পদ্ধতি উদ্ভাবন করেছিলেন।
পাগল বিজয় এসে থাকতো তখন তাহার বাড়িতে,
এই গান একজন স্বশিক্ষিত গায়ান বিনয় মণ্ডলের নিজের লেখা ও নিজের সুর করা।
কবি গান শিখি। আমার বড় ভাই মারা যাওয়ার পরে ওই বড় ভাই গান গাইতো, ওই পাশে পাশে একটু থাকতাম, শুনতাম। এই কাম কর্ম করতে ডাঙায় ওই বড় ভাই গান করতো, ওই পাশে বসে এই কাজ করতাম। কণ্ঠের সাথে কণ্ঠ মানে আস্তে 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 মিলাতাম। ভয় পাইতাম বড় ভাই কিছু বলে নাকি। তা বলতো কি, বাড়ি গানের পর দিয়ে ভালো জিনিস আর পৃথিবীতে কেউ কিছু নেই। যত টাকা থাকবে, আজকে টাকা কাম ইনকাম করবি, কালকে তোর পকেটে থাকবে না। কিন্তু যদি গান গাস তো লোকে ভালোবাসবে, সব লোকে ভালোবাসবে।
সাঁকো পার হতে কাকচক্ষু জলের ছোট নদী, দুই পাশে চিরহরিতের সমারোহ। দুই পা ফেলে বটতলা পার হলেই সবুজ ফসলের মাঠ, সবুজ ধানের ক্ষেতে পবনের হিল্লোল বয়ে যায় নিরবধি, যেখানে আকাশে বাতাসে সঙ্গীত বিরাজ করে।
পাগল বিজয় এসে থাকতো তখন তাহার বাড়িতে, কবি গান শিখিবার তরে, কবি গান শিখিবার তরে উঠলো এসে মোনার ধার।
বটতলা মারিয়ে যে গ্রাম, তার নাম সামন্তগাতি।
আয় দেখে যা পাগল বাবার লীলা চমৎকার তোরা, আয় দেখে যা গণেশ বাবার লীলা চমৎকার।
সামন্তগাতির দিনমজুর বিনয় মণ্ডল, বাবা দেবদাস মণ্ডল ও বড় ভাই নিখিল মণ্ডলের গান শুনে শুনে রপ্ত করেছেন গান গাওয়া, সেই সাথে নিজেও গান লেখেন।
বিসমিল্লাহ বলিয়া মমিন তরি খুলে দাও হায় রে, বিসমিল্লাহ বলিয়া মমিন তরি খুলে দাও।
কারো কাছে কোনো অভিযোগ বা চাওয়া নাই নিখিল গায়ানের। তবে তার অনুকরণীয় শিল্পী কবিয়াল বিজয় সরকার।
দয়াল মুর্শিদকে করে কান্ডারি, দয়াল মুর্শিদকে করে কান্ডারি, গনের তরি বেয়ে যাও।
তাই কণ্ঠে বিজয় গুপ্তও সতেজতা পায়।
বিসমিল্লাহ বলিয়া মমিন তরি খুলে দাও রে, বিসমিল্লাহ বলিয়া মমিন তরি খুলে দাও।